900 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় Al2O3কে তখন আমরা বিগলিত করি বা গলিত করি, তারপর তার তড়িৎ বিশ্লেষণ করি। তারপরে কি হয়, আমরা ক্যাথোডে অ্যালুমিনিয়াম ধাতু বা বিশুদ্ধ অ্যালুমিনিয়াম ধাতু কিন্তু পাই। এই দুটো কিন্তু শর্ট কোশ্চেন আসতে পারে যে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশনে কি ব্যবহার করবো, ক্যাথোড হিসেবে আর অ্যানোড হিসেবে, ঠিক আছে, গ্যাস নির্মিত কার্বন আর গ্রাফাইট। এবার welcome to Gurukul Madhyamik. আজকের ক্লাসে আমরা আলোচনা করব অ্যালুমিনিয়াম ধাতুর নিষ্কাশন। তো দেখো, সবার আগে আমাদের জানতে হবে ধাতু নিষ্কাশন কি। ধাতু নিষ্কাশন কি না, কোনো ধাতুর যৌগ থেকে সেই ধাতুটাকে যে বিচ্ছিন্ন করার পদ্ধতি, ধাতুটাকে নিষ্কাশন করার পদ্ধতিকেই বলা হয় ধাতু নিষ্কাশন। আর এখানে আমরা বিশুদ্ধ ধাতু নিষ্কাশন করে থাকি ধাতু নিষ্কাশন পদ্ধতির সাহায্যে। এবার আমরা কী কী ধাতু নিষ্কাশন সাধারণত হয়ে থাকে দেখো, যেমন সোডিয়াম, পটাশিয়াম, এই যে সোডিয়াম, পটাশিয়াম, অ্যালুমিনিয়াম, তারপর ক্যালসিয়াম, এই বিভিন্ন ধাতুগুলো তাদের যৌগ থেকে বা ধাতুগুলোর লবণ থেকে আমরা তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে এই ধাতুগুলোকে নিষ্কাশন করি। এবং তড়িৎ বিশ্লেষণে কি হয় না, ক্যাথোড তড়িৎ দ্বারা কিন্তু সেই নিষ্কাশিত ধাতুগুলো ক্যাথোডে গিয়ে জমা হয়, আর এইভাবে আমরা সেই ধাতুটাকে কালেক্ট বা সংগ্রহ করতে পারি, ঠিক আছে। এবার দেখো, একটা যদি উদাহরণের সাহায্যে বলি তাহলে তোমরা অনেকটা ভালো করে বুঝতে পারবে। আমি এখানে দেখিয়েছি অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশনের বা অ্যালুমিনিয়াম তড়িৎ, অ্যালুমিনিয়াম থেকে অ্যালুমিনিয়াম ধাতুর, অ্যালুমিনিয়ামের অক্সাইড থেকে অ্যালুমিনিয়াম ধাতুর নিষ্কাশনের পদ্ধতিতে যে যে বিক্রিয়াগুলো হয় তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে। তো দেখো, অ্যালুমিনিয়াম ধাতুর নিষ্কাশনে আমরা কি ব্যবহার করি না, প্রথমেই ব্যবহার নিই যেটা আমরা, সেটা হচ্ছে অ্যালুমিনিয়ামের একটা আকরিক, তোমরা সবাই জানো বক্সাইট, সেই অ্যালুমিনিয়ামের আকরিকটা আমরা ব্যবহার করে থাকি Al2O3 2H2, এই বক্সাইট আকরিকটা আমরা ব্যবহার করি। এবার কি হয়, এই আকরিকটাকে প্রথমে আমরা অশুদ্ধ অবস্থায় পাওয়া যায়, ঠিক আছে, খনিজ হিসেবে। তো এটাকে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে প্রথমে বিশুদ্ধ করা হয়। বিশুদ্ধ করার পর কি হয়, Al2O3 এই বিশুদ্ধ আকরিকে পরিণত করা হয়, যার স্ফুটনাঙ্ক না, যার গলনাঙ্ক কিন্তু প্রায় 2000 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে দেখতে পাচ্ছ যে অ্যালুমিনিয়াম ধাতু Al2O3 এই যৌগটিকে গলিত করতে তাহলে আমাদের প্রচুর তাপমাত্রার প্রয়োজন হবে, যেটা খুবই কি বলবো, যেটা খুবই অসুবিধার, ঠিক আছে। তাহলে কি করা হয় না, এই অ্যালুমিনিয়ামের আকরিকের সাথে আমরা দুটো জিনিস মিশ্রিত করি। মনে রাখবে, এগুলো কিন্তু শর্ট কোশ্চেন আসে, ক্রায়োলাইট আর ফ্লুওস্পার, এই দুটো পদার্থ আমরা এই Al2O3-র সাথে মেশাই, ক্রায়োলাইট ও ফ্লুওস্পার।
ক্রায়োলাইট আর ফ্লোরস্পার এই দুটো জিনিস মেশানোর ফলে কি হয়, এই যে আকরিকটা বা এই যৌগটার গলনাঙ্ক কমে গিয়ে 900 ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যায়। তাহলে 900 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় Al2O3কে তখন আমরা বিগলিত করি বা গলিত করি, তারপর তার তড়িৎ বিশ্লেষণ করি। তারপরে কি হয়, আমরা ক্যাথোডে অ্যালুমিনিয়াম ধাতু বা বিশুদ্ধ অ্যালুমিনিয়াম ধাতু কিন্তু পাই। এবার দেখো, প্রথমে কি করলাম তাহলে Al2O3 2H2O2 2H2 মানে বক্সাইটকে শুদ্ধ করার পর কি করলাম, ক্রায়োলাইট আর ফ্লোরস্পার মিশিয়ে তার তাপমাত্রা গলনাঙ্ক কমিয়ে আনলাম, তারপর ধাতুটাকে আমরা গলিত করলাম। তারপরে যে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া মানে কোনো একটা বিক্রিয়াতে সরি কোনো একটা বিকারে তড়িৎ বিশ্লেষণ দ্রবণের সাহায্যে দুটো ক্যাথোড আর অ্যানোড তড়িৎদ্বার নিয়ে তড়িৎ বিশ্লেষণ সম্পন্ন করি। তো দেখো এখানে আমি রিয়াকশানগুলো লিখেছি। রিয়াকশানগুলোকে কী কী রিয়াকশান হচ্ছে সেটা বলার আগে আমি আরেকটা কথা বলবো, যেটা হচ্ছে অ্যানোড আর ক্যাথোড হিসেবে কী ব্যবহার করা হয়। অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশনে আমরা ক্যাথোড হিসেবে ব্যবহার করি গ্যাস নির্মিত কার্বন, ঠিক আছে? তাহলে ক্যাথোড হিসেবে ব্যবহার করব গ্যাস নির্মিত কার্বন, আর অ্যানোড হিসেবে ব্যবহার করি মানে অ্যানোড তড়িৎদ্বারে ব্যবহার করি গ্রাফাইট। তাহলে এই দুটো কিন্তু শর্ট কোশ্চেন আসতে পারে যে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশনে কি ব্যবহার করব ক্যাথোড হিসেবে আর অ্যানোড হিসেবে, ঠিক আছে? গ্যাস নির্মিত কার্বন আর গ্রাফাইট। এবার আমরা দেখব যে কি কি বিক্রিয়া হচ্ছে, ক্যাথোড অ্যানোডে কি বিক্রিয়া হচ্ছে। সবার আগে জানতে হবে যে বিয়োজন বিক্রিয়া কি হচ্ছে, দেখে নিই। তাহলে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশনের বিয়োজন বিক্রিয়া কি, Al2O3 প্রথমে ভেঙে কি উৎপন্ন করেছে, এই যে অ্যালুমিনিয়াম 3+ ক্যাটায়ন, দুটো অ্যালুমিনিয়াম 3+ ক্যাটায়ন আর O2- anion, তিনটে O2- anion উৎপন্ন করেছে। আচ্ছা, এই যে আমি লিখেছি 2Al3+ 3O2-, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু যা যা নাম্বার লেখা আছে সেগুলোই কিন্তু হবে, ঠিক আছে? তো ভালো করে দেখবে। বিয়োজন বিক্রিয়াতে প্রথমে Al2O3কে ভাঙলাম, তারপরে কি উৎপন্ন, তারপরে ক্যাথোডে কি যাবে না ক্যাটায়ন যাবে ক্যাথোডে আর অ্যানায়ন যাবে অ্যানোডে। ক্যাথোডে গিয়ে কি বিক্রিয়া হবে, বিজারণ বিক্রিয়া হবে, মানে ক্যাটায়নগুলো কি করবে, ইলেকট্রন গ্রহণ করবে। এই যে দেখো একই রকমভাবে অ্যালুমিনিয়াম ইলেকট্রন গ্রহণ করছে, 6টা ইলেকট্রন গ্রহণ করছে, যেহেতু দুটো অ্যালুমিনিয়াম আয়নের, হ্যাঁ অ্যালুমিনিয়াম ক্যাটায়নের চার্জ আছে 3+ করে, সেই জন্য 6টা ইলেকট্রন গ্রহণ করছে অ্যালুমিনিয়ামের ক্যাটায়ন। তারপর কি উৎপন্ন করছে, অ্যালুমিনিয়াম ধাতু তৈরি করলো। সেই অ্যালুমিনিয়াম ধাতু কিন্তু ক্যাথোডে তড়িৎদ্বারে গিয়ে জমা হতে থাকে। আর অ্যানোডের সঙ্গে সঙ্গে কি বিক্রিয়া হয়, একই সাথে অ্যানোডে অ্যানায়নগুলো অ্যানোডে গিয়ে ইলেকট্রন বর্জন করে 3O মানে কি অক্সিজেন মুক্তমূলকে পরিণত হয়। সেই অক্সিজেন মুক্তমূলকগুলো জুড়ে কি উৎপন্ন হয়, অক্সিজেন অণু হিসেবে অক্সিজেন অণু তৈরি করে, মানে কি O2 হিসেবে বা অক্সিজেন গ্যাস হিসেবে অ্যানোড তড়িৎদ্বারে জমা হতে থাকে বা অ্যানোড তড়িৎদ্বার থেকে নির্গত হয়। তাহলে ক্যাথোড বিক্রিয়াতে কি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ অ্যালুমিনিয়ামের আয়নগুলো ইলেকট্রন গ্রহণ করে অ্যালুমিনিয়াম ধাতুতে পরিণত হচ্ছে, আর ক্যাথোডে কিন্তু অ্যালুমিনিয়াম ধাতু বা বিশুদ্ধ অ্যালুমিনিয়াম ধাতু জমা হয়। তাহলে এটাই ছিল আমাদের প্রসেস, অ্যালুমিনিয়াম Al2O3 থেকে কীভাবে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশন করা হয়। এখানে কিন্তু বিক্রিয়াগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, কি কি বিক্রিয়া কীভাবে কীভাবে হচ্ছে। এছাড়াও যেগুলো ইম্পর্টেন্ট আমি বলছিলাম যে অ্যালুমিনিয়ামের সাথে কি মেশানো হয় বা ক্যাথোড বা অ্যানোড হিসেবে কী ব্যবহার করা হয়, এই সমস্তটা কিন্তু তোমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। পুরো নোটসটা ভালো করে দেখবে, ভালো করে কিন্তু আমি বারবার বলছি খাতায় লিখে লিখে কিন্তু প্র্যাকটিস করবে।